না দানা মার, দানা মার, দানা মার, দানা মার, না দানা মার, দানা মার, ফেলে ফেলে দানা মার। শালা আমার ভাই, শালা আমার, শালা আমার ভাই,
আরে আরে এত বড় ছেলে শালা, তুই ওর সাথে এই একটু ছেলের সাথে খেলছিস তুই? হ্যাঁ হ্যাঁ
তুমি আমাকে মারছো, আমাকে মারছে।
আজ তোর আজকে যদি বিয়ে দিস তো কালকে ছেলে বাপ হয়ে দেবি, আর তুই একটুকু ছেলের সাথে এত বড় ছেলে খেলছিস তুই? হ্যাঁ, তোর খেলতে কত নাই? হ্যাঁ হ্যাঁ? তুমি মাথায় গেলু, তুই বাড়ি গিয়ে ছাগলের লেগে পাতা কাটে লেগা, আর ছাগলের লেগে তুই পাতা না কাটে লেছিস তোর খবর খারাপ আছে।
ঠিক আছে।
যা। koi go হুকুরের মানা, koi go আমার জান পাখিটা, koi go তুই খাইতে দাও। আ হুকুরের মা koi go আমার,
কি গো আসছি, যেমন হয়েছে হুসমোটা তেমন তার বাপ।
কই তোমার হুসমোটা ছেলেটা কই তোমার?
জানি না, দেখো কোনটা খেলছে।
খেলতে গেছে?
হ্যাঁ
ওকে কাঁঠালের পাতা কাটতে পেটাতে হবে ছাগলের লেগে বাড়িতে।
তুমি বেঠাবো, আমি আমার কি বলছো, কোনটা খেলছে আমি কি করে বলবো?
আচ্ছা ঠিক আছে, আমাকে দিকে ভাত দাও, আমি খাইয়ে যাই, দেখি মাঠের দিকে যেতে হবে।
হ্যাঁ হাত হাত মুখ ধুয়েছো, খুলছি খাবার।
আচ্ছা ঠিক আছে, এই যে আমি মাঠে গেলু। হ্যাঁ, তোর হুসমুটা ছেলে যদি আসে তাহলে কাঁঠাল পাতা কেটে দেবে, আর যদি রাস্তায় আমি দেখতে পাই তাহলে আমি পেটে যাবো। ঠিক আছে, আমি চলে গেলাম মাঠে তাহলে।
মা মা গো, শালা আব্বাও মারলো, শালা ওই ছেলে গেল না মারলো। মা মা
বসো বসো, আমার হুসমুটা ছেলেটা কে মেরেছে দেখো তুমি? হ্যাঁ তোমার বাবা মারলো নাকি? হ্যাঁ
আব্বাও মারলো, ওই পাড়ার নজু চূড়াও মারলো।
সবাই মেরেছে। যাও তুমি পাতা কেটে গেছো ছাগলের, নাহলে আবার তোমার পয়সা মারবে তোমাকে।
ঠিক আছে, ডাল কই?
লেও এটা লেও, দুটো কাটে গেছো বা ছাগলের লেগে, নাহলে তোমার পয়সা আবার মারবে।
আমি কি করে বুঝবো যে কোনটা কাঁঠালের পাতা? আমি তো কোনোদিন কাঁঠালের পাতা কিনিনি বা কাটিনি। যাই হোক, এটাই বোধহয় হবে কাঁঠালের পাতা, এটাই কাটিয়ে যায়। ছাগল ছাগল আবার খাবে তো। যাক, একটাই ছাগল, এই মেলা হয়ে যাবে। আব্বা যাক আমাকে ভালোই পাইবে, মেলায় পেয়েছি, যাই এলি যাই।
কই গো গিন্নি, গিন্নি, ও গিন্নি, গিন্নি, ও
মিনসি চিল্লাই কেন রে বাপ বেটা জ্বালাতে সহ্য করা গেল না তা। কি হলো?
বসো বসো গিন্নি বসো।
কি বলো?
আলে বলছি এত এই যে কালায় ভুসি মাঠে, কালায় তো মেলাই মানু, হ্যাঁ তো ভুসি আছে তো একটা তো ভুসি নষ্ট হবে আমাদের, একটা গরু কিনলে কেমন হয়?
হ্যাঁ ভালোই তো হয়, একটা গরু থাকলে বাড়িতে। তোমরা বাবাটা বসে আছো বাড়িতে, ঘাস টাস কাটলে খাওয়া শিখ দিয়ে একটা গরু কিনেই লেও।
ঠিকই বলে তুমি, তাহলে একটা গরু কিনতে হবে আমাদেরকে, নাহলে গরু ভুসি গেলে তো সব নষ্ট হবে। হ্যাঁ তো যাই তাহলে গরু একটা তো কিনতে হবে, তো তাহলে টাকাটা লিখো, যাও লিখো।
হ্যাঁ ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া করে যাবে একবারই হাটে।
আচ্ছা ঠিক আছে যাও যাও লিখো, টাকাটা লিখো, যাও তুমি খাওয়া দাওয়া।
আব্বা রে, আব্বা, ও আব্বা রে,
এ আয় আয় আয়,
এত লাভ পাতা কাঁঠালে একটা ছাগলে।
তোকে বলেছি কাঁঠালের পাতা কাটিস, তুই লিয়েছিস ভেড়ার পাতা, এটা কাঁঠালের পাতা,
মারো না মারো না মারো না মারো না, মারো না মারো না মারো না, মারো না গো, মারো না
কাঁঠালের পাতা, কাঁঠালের পাতা। হ্যাঁ তোর লেগে ছেলে এরকম হয়ে গেছে। হ্যাঁ তো ছেলেটা হুসমুটা তো কাঁঠালের পাতা চিনে না অব্দি,
মারো না মারো না মারো না। হুসমুটা ছেলে তো তার লাগে ওরকম করেছে।
তো কাঁঠালের পাতা চিনতে পারে না, ভেড়ার পাতা খেলে ছাগল খাবে।
আর মারো না, আর মারো না, আর মারো না, আর মারো না, আর মারো না গো, আর মারো না গো, না না মারো না মারো না
এখানে হ্যাঁ হ্যাঁ মারি ফেলবো আমি, তোকে মারবো, তোকে মারবো,
মারো না মারো না মারো না আর মারো না।
হ্যাঁ ওই যাক আর মারছি না আমি, এই একে মারে ওটা না মেরে ওটা একই হিসাব, হুসুমোটা তো হুসুমোটা দেখে গেল। যা তুই টাকাটা নিয়ে গা, আমি গরু কিনতে দেবো আজই, গরু কিনে নিয়ে আসবো, গরু কিনে এসে তুই গরু চড়াবো একে দিয়ে, ঠিক আছে? আর গরু ঘাসই কাটাবো একে দিয়ে। যা টাকা নিয়ে যা, যা,
ঠিক আছে থাক, এখানে উঠে বসো তুমি, আমি টাকাটা নিয়ে এসে তোমার পেটে দিয়ে দিয়ে।
তোর লাগে আর পাচ্ছি না।